দেখুন নারকেল নাড়ুটা কত সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট, যেরকম রং এসেছে সেরকম গোল হয়েছে আর পাকটা একবারে ঠিকঠাক। আমার মতো যদি স্টেপ বাই স্টেপ করেন তাহলে আপনাদের নাড়ুটাও এইরকমই হবে। নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি নারকেল নাড়ু। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চারটে নারকেল নিয়ে নিয়েছি আর নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। নারকেলটা নিয়ে নিব একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। নারকেল কোড়ার মধ্যে দিয়ে দেবো আমি আখের গুড়। এখানে আখের গুড় নিয়েছি, কিছুটা পরিমাণ দিয়ে দিব। গুড়টা দিয়ে আমি নারকেলটাকে খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, নারকেলটা মাখতে মাখতে কতটা মুলাম হয়ে গেছে আর নারকেলটা থেকে কতটা জলও উঠেছে। নারকেল আর গুড় দিয়ে একবারে মুলাম হয়ে গেছে। বসিয়ে দিয়েছি। কড়াইটা এখনো গরম হয়নি, একটু গরম হয়নি, গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিব নারকেল। নারকেলটা দেওয়ার পর খুব ভালো মতো নাড়া দিয়ে নিতে হবে। দেওয়ার পরে দেখুন খুব সুন্দর ফুটছে। এই সময় অনবরত নাড়া দিতে হবে, থামালে হবে না, তাহলে নারকেলটা পুড়ে লেগে যাবে। তাহলে নাড়তে নাড়তে নারকেলটা অনেকটা কালার চেঞ্জ হয়ে এসছে। আর একদম এরকম যদি আপনারা কালার পেতে চান তাহলে আপনাদের গুড়টা যদি একটু লাল লাল বেশি থাকে তাহলে এক মুঠ চিনি দিয়ে দিবেন মাখার সময়তে। আর আমার গুড়টা একটু হালকা কালারের ছিলই, তখন আমি আর চিনি দিইনি। আর যদি এরকম করে সাইড দিয়ে এইভাবে নাড়া দেবেন তাহলে দেখবেন কালার অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে আর খুব সুন্দর কালার আসবে নাড়ুর। বারবার এইভাবে ঘন ঘন নাড়া দেবেন। পাঁচটা এলাচের বিচন নিয়ে থেতো করে গুঁড়ো করে নিয়েছি। এলাচের বিচনটা ছিটিয়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। পর খুব ভালো করে নেড়ে নিব। আর দেখুন আস্তে আস্তে পাকটা চলে এসেছে। আর একটু নাড়াচাড়া করলেই তারপর পুরো পাকটা চলে আসবে। নারকেলের পুরটা পুরো পাক হয়ে এসছে। এবার আস্তে এই সময় আস্তে আস্তে জাল দিতে হবে, বেশি জাল দিলে হবে না। আর এইভাবে ঘন ঘন নাড়া দিতে হবে, নাহলে কড়াইয়ের তলে কিন্তু পোড়া লেগে যাবে। পাকটা পুরো হয়ে গেছে আর গায়ে দেখুন একটুও লেগে নেই, মানে ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি নামিয়ে দেবো। আপনারা নারকেলের পাকটা যখন হয়ে যাবে দেখলেই বুঝতে পারবেন যে নারকেলের পাকটা প্রায় হয়েই এসেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। নারকেলের পুরটাকে আমি তুলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, গরম থাকতে থাকতেই করতে হবে। প্রথমে একটু জল নিয়ে নিচ্ছি একটা গামলায়, দিয়ে হাতটাকে একটু ধুয়ে নিব। তারপর আস্তে আস্তে আমি নারকেলের নাড়ুগুলো বানিয়ে নিব। খুবই গরম, আর একটু গরম গরম থাকতেই বানাতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে।
এতটা গরম হাত দিতে পারছি না। আপনাদের যখন খুব গরম লাগবে একটু জলের হাত দিয়ে নেবেন। দেখুন পাকটা কত সুন্দর এসেছে। সব নারকেলের পুর দিয়ে আমার নাড়ু বানানো হয়ে গেছে। আর প্রথমে এইভাবে টিপে টিপে নিয়ে তারপর হাতের সাহায্যে গোল করে নেব। আর নাড়ু তো প্রত্যেকেই কম বেশি সবাই বানাতে জানে। এক এক করে সব রেখে দেব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো? আপনার আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।